জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় ভগবান jagannath, জয় মা সুভদ্রা, জয় বলরাম। তো আমরা এই রথযাত্রা প্রসঙ্গে অনেক আগে আপনাদেরকে বলেছিলাম যে রথযাত্রা সম্বন্ধিত আমরা তিনটি চারটে ভিডিও প্রদান করব এবং প্রত্যেকটি নতুন নতুন কিছু তথ্য থাকবে, স্বাস্থ্য সম্বন্ধিত তথ্য। আজকে এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যে এই যে jagannath রথে আরূঢ় হন আর আমরা যে জীব, আমাদের হৃদয়ে যে jagannath আছেন, এই দুইয়ের পার্থক্য কোথায়, এই দুইয়ের মিল কোথায়, সেই jagannath আর এই jagannath এর মধ্যে ভেদ কোন জায়গায়, নাকি কোনো ভেদ নেই, আমরাই পার্থক্য করছি? অবশ্যই আছে খুব সুন্দর গুরুত্বপূর্ণ তথ্য। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা আরও দুটি ভিডিও আপনাদের জন্য প্রদান করছি, যেটি প্রথম হচ্ছে আমরা jagannath এর এই যে পুরীর সৃষ্টি, পুরীর সৃষ্টি সম্বন্ধিত একটি ভিডিও থাকছে মা যোগমায়ার দ্বারা, এই যে সৃষ্টির যে সূচনা করেছিলেন মা যোগমায়া। আরেকটি বিষয়, jagannath এর যে কলেবর আমরা দেখি, অর্থাৎ jagannath এর যে বিগ্রহ দেখি, সেই বিগ্রহ প্রথম কবে সৃষ্টি হয়েছিল, কে কাকে দেখিয়েছিলেন, ভগবান jagannath কাকে দেখিয়েছিলেন এবং কার কে এই কলিযুগের এই প্রকাশ সম্পর্কে ভগবান jagannath সাক্ষাৎ উপদেশ করেছিলেন, আমরা সেই বিস্তারিত বৃন্দাবনের লীলা অবশ্যই আপনাদেরকে শোনাবো। চলুন আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যে jagannath ভগবান যে রথে তিনি চড়েন এবং সেই রথের গুরুত্ব, ভগবান jagannath এর রথে চড়া আর আমাদের এই জীবদেহে ভগবান jagannath এর প্রকাশ, এই দুইয়ের মধ্যে আমরা আলোচনা করব যে কোন জায়গায় মিল এবং কোন জায়গায় মিল। প্রথমতই আপনাদেরকে জানিয়ে রাখি, যেমন ভগবান jagannath এর যে রথটি নির্মাণিত নির্মিত হয়, সেই রথটি কিসের হয়? কাঠের দ্বারা। এবং কাঠ হচ্ছে একটি জড় বস্তু, প্রাকৃতিক বস্তু, অস্তিত্ব কিছু নাই। কিন্তু ওই রথের মাহাত্ম্য এত, আমরা jagannath যাত্রা কেউ বলিনি, আমরা রথযাত্রা বলি। অর্থাৎ রথটিকে প্রথমে রাখি, কেন না তাতে ভগবান বসছেন, তাতে ভগবান প্রকাশিত হচ্ছেন। আরেক দিকে আমাদের এই শরীরের গুরুত্ব ততটাও নেই, যেমনভাবে জন্ম হয়েছে তেমনভাবে মৃত্যু হবে। শুধুমাত্র সেই পরমাত্মা আছেন এবং তিনি যতক্ষণ আছেন ততক্ষণই আমাদের এই শরীরের ততটাই গুরুত্ব যতটা ভগবান jagannath এর রথে চড়ার গুরুত্ব। যখন ভগবান আমরা এই রথ এবং উল্টো রথ হয়ে যাওয়ার পরে আমরা দেখি যে সেই সম্পূর্ণ রথটি ভেঙে সেই কাঠ কি হয়, রান্নার কাজে লাগে ভগবান jagannath. অর্থাৎ সেই কাঠগুলি আগুনের মধ্যে প্রবাহিত করা হয়, সুতরাং তার আর কোনো অস্তিত্ব থাকে না। তেমন আমাদের এই জীবদেহের মধ্যেও ভগবান পরমাত্মা বসবাস করেন এবং এই পরমাত্মা যতক্ষণ না থাকেন তখন এই জীবদেহটাই আগুনে পোড়ানোর বস্তু হয়ে যায়, মাটির মধ্যে পুঁতে দেওয়ার বস্তু হয়ে যায়, কোনো গুরুত্ব নাই। তো এই হচ্ছে ভগবান ভগবানের মাহাত্ম্য। আর আমরা সেখানে কি করি না, আমরা এক জীব আরেক জীবকে হত্যা করে খাই, এক ধর্ম মানুষ আরেক ধর্মকে শত্রু বলে তাদের হত্যা করি, তাদের মারি, এতে কার লাভ হয় কার ক্ষতি হয় আমরা জানি না, কেবলমাত্র আমরা বস্ত্র নিয়ে ছড়া ছেঁড়াছিঁড়ি করছি। আসল অস্তিত্ব এই বস্ত্রের নয়, আসল অস্তিত্ব সচ্চিদানন্দকে পাওয়া। তাই আমরা এমন কোনো কাজ করব না যার দ্বারা আমাদের আরও অধজনিতে প্রাপ্তি হতে হয়। কমসে কম রথ যদি হয় জগন্নাথের রথ হই, কমসে কম যদি রথ হতে হয় মা বলরাম, মাতা সুভদ্রা, বলরাম ভগবানের রথ হই। আমরা কোনো বোমার বাক্স যেন তৈরি না হই, আমরা কোনো মাংস সংরক্ষণের কাঠের বাক্স যেন তৈরি না হই। ভগবানের যোগ্য মানে ভগবানকে পাওয়ার যোগ্য হয়ে উঠি। এই প্রসঙ্গটি আলোচনা করার প্রধান বক্তব্য কিন্তু এটি, এই কারণেই আমি এই প্রসঙ্গটি আলোচনা করলাম। ঠিক ততটাই গুরুত্ব আমাদের এইভাবেই, যতক্ষণ jagannath আছেন, যতক্ষণ পরমাত্মা আছেন, ততক্ষণই আমাদের দেহের গুরুত্ব। যখন ভগবান নাই, যখন jagannath নাই, সেটি ভেঙে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, সে দেহ বলুন বা রথ বলুন। অনেক ভালো থাকবেন। আমরা আরও দুটি ভিডিও নিয়ে আপনাদের জন্য প্রস্তুত হব তখন। অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় ভগবান jagannath, জয় মা সুভদ্রা, জয় বলরাম।